আজকে মজার একটা পিঠা রেসিপি দেখাবো। এটা চাঁদের মতো দেখতে, তাই এর নাম চাঁদ পিঠা। এই যে দেখুন কেমন সুন্দর হয়েছে, এটা খেতে অনেক মজা। চটজলদি সামান্য উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়। বাসায় মেহমান আসলে তাকে বসিয়ে রেখেই 5-7 মিনিটের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায়। চায়ের সঙ্গে বিকেলের নাস্তায় জমে উঠবে চাঁদ পিঠা। এইটা একটা ক্যানে ভরেও রাখা যায়, এটা বেশ কিছুদিন ধরে সংরক্ষণ করা যায় একটা ক্যানে ভরে। এইভাবে আপনারা করে সংরক্ষণ করবেন চাঁদ পিঠা, বেশ কয়েকদিন ধরে চায়ের সঙ্গে নাস্তা করা যাবে। চাঁদ পিঠা করার জন্য আমি চালের গুঁড়া এখানে নিয়েছি, চিনি, দুইটা ডিম, একটুখানি ময়দা, এক চিমটি বেকিং পাউডার, একটুখানি তেল, সয়াবিনের তেল আর একটু লবণ। এখন আমি এই ডিমটা ভেঙে নিব। দুটো ডিম ভেঙে নিলাম। এই ডিমের মধ্যে আমি 3 টেবিল চামচ চিনি দিচ্ছি। এখন এটা একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে মিশিয়ে নিব। এখন আমি এর মধ্যে প্রথমে দিব চাউলের গুঁড়া, অল্প অল্প করে দিব আর মিশাবো। একটুখানি ময়দাও দিলাম, এক চিমটি লবণ দিলাম, তেলটা দিয়ে দিলাম।
এটা চাউলের আটা এবং সামান্য ময়দা দিয়ে এটা মোটামুটি শক্ত দো তৈরি করব। আরেকটুখানি ময়দা দিচ্ছি, অল্প অল্প করে চাউলের গুঁড়া আর হালকা একটু ময়দা দিয়ে আস্তে আস্তে মিশাতে থাকলাম। এটা একবারে সব দিয়ে দিলে বেশি হয়ে যেতে পারে, এই জন্য অল্প অল্প করে করতে হবে। এটা এখন এইভাবে হবে না, হাত দিয়ে আমি মাখবো। এর মধ্যে একটুখানি এখন বেকিং পাউডার দিয়ে দিলাম। আগেই দেওয়ার দরকার ছিল, আমি ভুলে গেছি। এখন আমি হাতটা ধুয়ে আসবো, ধুয়ে এসে আমি তৈরি করব। এই যেখানে একটা শক্ত দো করে নিয়েছি, শক্ত হয়ে গেছে দোটা। এখন আমি এটা এই বেলুন পিঠা দিয়ে আটা নিয়ে রুটির মতো করে বেলে নিব, একটু মোটা করে বেলে নিব। এটা বড় একটা মোটা রুটি হবে প্রথমে।
মোটামুটি এইরকম থিকনেস, এই যে দেখুন এইরকম থিকনেস করে বেলে নিয়েছি এটা। এখন আমি একটি স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি কাটবো। এই যে চাঁদ পিঠা, চাঁদের মতো হলো। এখন এগুলি আমি আবার তৈরি করব। এভাবে আমি সবগুলি তৈরি করে নিই। এখন এই চাঁদ পিঠা তেলে ভাজার জন্য আমি আসলাম। এটা ডুবো তেলে ভাজতে হবে। আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন এটা হিট হলে এর মধ্যে আমি একটা একটা করে বেশ কয়েকটা করে একসঙ্গে দিয়ে ভেজে নেব। তেল হিট হয়ে গেছে, আমি পিঠাগুলি ভাজতে চলে আসলাম। একসঙ্গে অনেক কয়টা করে দেওয়া যাবে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে।
এক বেশ ভাজা হয়ে গেছে, এটা আমি উঠায় নিচ্ছি এরকম একটা ঝাঁঝরিতে। চুলার আঁচটা অনেক কমিয়ে দিয়েছি, বেশি জোরে দিলে এটা উপর থেকে পুড়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না। ধীর আঁচে এটা ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা, বেশি দেরি লাগে না। আমার জায়গা সংকুলান না, এই জন্য আপনাকে দেখাতে পারলাম না। এক হাতে কেটে কেটে এক হাতেই ভাজা যায়, 5-7 মিনিটের মধ্যেই এটা তৈরি করে নেওয়া যায়। আমার ক্যামেরার ফোকাস আনার জন্য আমি একবার কেটে নিলাম, তারপরে ভাজলাম আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য। আমার একটু দেরি হলো এটা করতে, দুইবারে করতে হলো, একবার কাটতে হলো, একবার ভাজতে হলো। চুলার আঁচ কমিয়ে বাড়িয়ে এটা ভেজে নিতে হবে। এইভাবে আমি সবগুলি ভেজে নেব।